সেনাবাহিনীকে একটু সহায়তা করেন, জাস্ট আটে থেকে নয় নিয়ে যান, দশে নিয়ে যাবে সেনাবাহিনী, আর দশে নিলেই এই অন্তর্বর্তীকালে সরকারের পতন ঘটবে। পতন ঘটুক বা না ঘটুক, এই অবৈধ সরকার কোনো সংবিধান মেনে হয় নাই। এই সরকারকে উঠিয়ে দিতে জাস্ট দুই মিনিটের ব্যাপার রাষ্ট্রপতির আর আপনার সেনাবাহিনীর। বর্তমান আপনার ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আমি বলবো যে আপনারা এই আন্দোলনটাকে আরো তীব্র করেন। আপনারা আটে থেকে নয় নিয়ে যান, দশে নিয়ে যাবে সেনাবাহিনী, দশে নিলেই এই অন্তর্বর্তী সরকারের পতন নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট। দফায় দফায় নিয়ে যান। আরেকটা পাঁচই আগস্ট বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতে নিবে, এটা আপনারা দেখতে পারবেন। বর্তমান এগুলা বাংলাদেশে তুমুল ভাবে মনে করেন চলমান। সেনা শাসন বা বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বা সেনানিবাসে বর্তমান এই পরিকল্পনাই চলমান। মানে আপনার এই অন্তর্বর্তীকালের সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিবে, জাস্ট সময়ের ব্যাপার। এবং আটে থেকে নয় আপনাদেরকে নিয়ে যেতে হবে, যাতে বাংলাদেশে আরো একটা পাঁচই আগস্টের দিকে আগায় এবং সেটাকে কেন্দ্র করেই সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতে নিতে পারে। এই কাজটা আপনাদেরকে করতে হবে যদি এই সরকারের পতন চান। তাহলে অবশ্যই সেনাবাহিনীকে বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আপনাদেরকে, হ্যাঁ আওয়ামীলীগ কর্মীদের বলতেছি, আপনাদেরকে এই সহায়তাটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তাহলেই দেখবেন এই সরকারকে পতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আটকাতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল নাগরিকের জন্য, বিশেষ করে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীগণ, আপনার তৃণমূল কর্মীগণ এবং আওয়ামীলীগ সমর্থককারীগণ, সবার জন্য এই ভিডিওটি স্পেশাল। বাংলাদেশের ক্ষমতা হাতে নিতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, শেখ হাসিনা ফিরছে পুরনো রূপে। আচ্ছা, এই ঘটনাটা কি ঘটবে? সবার আগে কথা বলি যে বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে কি ঘটতেছে, বা সেনাবাহিনী বা সেনা প্রধান তিনি যে ওয়াদাটা আমাদের করছিল পাঁচই আগস্টের পরে, সেই ওয়াদাটা কি তিনি এখন পালন করতে যাচ্ছে, এই বিষয়ে কথা বলি। সবার আগে বলতে হবে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কে চুপ্পুকে যে পদত্যাগের দাবিতে বা একটা মেটিকুলাস ডিজাইন যে বর্তমান তারা ঘটাইতেছিল, এটা উড়িয়ে দিল সেনাপ্রধান। মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ হচ্ছে না, এটা ফাইনাল। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলাদেশে আরো একটি পাঁচই আগস্ট ঘটতে যাচ্ছে। তৃতীয়ত সেই ঘটনাকে কেন্দ্র করেই সেনাপ্রধান ক্ষমতা হাতে নিতে যাচ্ছে। আচ্ছা, কি সেই ঘটনা?
সেটি হচ্ছে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বর্তমান আরো একটি পাঁচই আগস্ট ঘটতে যাচ্ছে। একের পর এক তারা দাবি জানাচ্ছে, উল্টো দিকে সরকার উল্টে দিচ্ছে তাদের এই দাবিগুলোকে, মানে মানতেছে না। তারা একের পর এক প্রতিনিয়ত দাবি চালিয়ে যাচ্ছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আমাদের জাতিকে বা দেশের জনগণকে, জনগণের উদ্দেশ্যে তিনি ওয়াদা পর্যন্ত করেন যে দেশের সকল কিছু জান মালের, দেশের সার্বভৌমত্ব এবং রাজনৈতিকের যে গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, সমস্ত কিছুর দায়িত্ব নিলাম আমি বা আমার এই বাহিনী। অতএব তিনি কি তার দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? প্রশ্নই আসে না। তিনি বর্তমান তার দায়িত্ব নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। জাস্ট একটা সুযোগ, জাস্ট একটা সুযোগ। আপনারা সাংবাদিক ইলিয়াসের সেই ইটা দেখলে বুঝবেন, বুঝতে পারছেন? মানে তারাও বর্তমান টের পেয়ে গেছে যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে, সেনাবাহিনী হাতে ক্ষমতা নিতে যাচ্ছে। এই সুযোগটা হচ্ছে আপনার বর্তমান এই কি বলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে শিক্ষার্থীরা, তাদেরকে কেন্দ্র করে বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি চরমভাবে এটার প্রতিবাদ জানায় ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে কিন্তু আমি নয়, বা আপনারা যে বর্তমান যেগুলো ঘটাইতেছেন মাথায় রাখবেন পাঁচই আগস্ট কিন্তু এই আমার কারণে কিন্তু শেখ হাসিনার পতন ঘটছে। অতএব আপনি বা আপনারা বর্তমান আওয়ামী লীগকে উপড়ে ফেলার চেষ্টা চালাচ্ছেন। সবচেয়ে মজার কথা হচ্ছে ওয়াকারের পিছনে আপনার বাংলাদেশের তিন বাহিনী পর্যন্ত আছে ওয়াকারের পিছনে। মানে আপনি আহ যে জঙ্গিবাদী যে বা যারা আছে এরা ওয়াকার আর রাষ্ট্রপতি চুপ্পুর কিচ্ছু করতে পারবে না। মানে রাষ্ট্রপতির চুপ্পুর সাথে আছে তিন বাহিনীর প্রধান, সামরিক বাহিনী থেকে সবাই, আর সেনা প্রধানের সাথেও রাষ্ট্রপতি আছে। তো রাষ্ট্রপতির যদি পদত্যাগ ঘটে তাহলে সেনা প্রধানকে সরিয়ে দিতে মনে করেন সময়ের ব্যাপার। আর যদি রাষ্ট্রপতির পদত্যাগ কোনোভাবে আটকে দিতে পারে সেনাপ্রধান, তাহলে সেনা প্রধান থাকবে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট। এই সরকারের ক্ষমতা নাই সেনা প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য, যদি তাকে ব্রাশ ফায়ার করে না মারা হয় মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। এই একটা উপায় বলে দিলাম। এখন কথা হচ্ছে সেনাপ্রধান ওয়াকার তিনি বাংলাদেশের ক্ষমতা হাতে নিতে যাচ্ছে পুনরায়, দেখতে পারবেন। এবং এই যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছে না, নিষিদ্ধ করছে না, দেখবেন এটার এগেনস্টে বা এটার বিপরীতে এই যে আপনার শেখ হাসিনার বিচার করার জন্য বা আওয়ামী লীগের কর্মীদের বিচার করার জন্য যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করছে, এই ট্রাইব্যুনালটা শুধু আপনার পাঁচই আগস্টকে কেন্দ্র করে। That means আপনার পুলিশ গণহত্যা, আওয়ামী লীগের বাড়িঘর লুটপাট, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এই যে আপনার একটা অরাজকতা বা একটা মব জাস্টিস চালাইছে, হ্যাঁ, এগুলাকে টোটালি ইগনোর করে এই অন্তর্বর্তীকালীন সরকার। মানে তারা বলতেছে যে এটা হচ্ছে তাদের বিজয়ের একটা অংশ মাত্র, অতএব এটাকে আমরা আমাদের এই বিচারের আওতায় আনতে পারি না, কারণ এগুলো আমাদের ঘটাতে হয়েছে, that means আমাদের বিজয়ের জন্য।
আমরা যদি এগুলো না ঘটাইতাম তাহলে আমরা এই বিষয়টা পেতাম না। স্পষ্ট কিন্তু ক্লিয়ার, বর্তমান বাংলাদেশে সেনাবাহিনী ক্ষমতা হাতে নিবে, জাস্ট একটু সময়ের ব্যাপার, দেখতে পারবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, আমি আওয়ামী লীগের কর্মীদের বলবো, যদি কোনোভাবে পারেন তাদেরকে আরেকটু লেলিয়ে দেন, কোনোভাবে এনিহাও একটু বের করে আনার চেষ্টা করেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রফেসর কিংবা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কারা, এটাকে লিড দিচ্ছে কারা, এদেরকে একটু হ্যান্ডেল করার চেষ্টা করেন কোনোভাবে ভাই, এনিহাও এনিহাও একটু হ্যান্ডেল করার চেষ্টা করেন। কোনোভাবে যদি এটা আরেকটু দীর্ঘমেয়াদী করা যায়, আরেকটু মানে এক দফা, তিন দফা, চার দফা, এরকম দফায় দফায় খালি মনে করেন নিয়ে যান, উল্টে উল্টে যান, তাহলে দেখবেন টুস করে সেনাবাহিনী মনে করেন ক্ষমতা হাতে নিয়ে নিবে। জাস্ট সময়ের ব্যাপার, দেখতে পারবেন। কারণ বাংলাদেশে আর একটা পাঁচই আগস্ট হতে যাচ্ছে, মানে এই দিকে হচ্ছে বাংলাদেশ বর্তমানে আগাচ্ছে, এবং এটাকে রুখে দেওয়ার জন্য আপনার রাষ্ট্রপতি চুপ্পু একটা ঘোষণা দিবে, আর সেনাপ্রধান সেই ঘোষণা অনুযায়ী তিনি রাজপথে নেমে যাবে। আর অন্তর্বর্তীকালে সরকার, আমাদের বাংলাদেশের সংবিধানেই নাই, আমাদের বাংলাদেশের সংবিধানেই নাই অন্তর্বর্তীকালে সরকার। এই অন্তর্বর্তীকালের সংবিধান যদি থাকেও, ধরেন ধরে দিলাম থাকলো, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস থাকতে পারবে, কিন্তু তারা দীর্ঘমেয়াদী অলমোস্ট এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে এই সরকার। তার মানে এই সরকার হচ্ছে সংবিধান কন, আইন কন, কানুন কন, ল কন, কোনো কিছুর তোয়াক্কা করে নাই, টোটালি অবৈধ সরকার। এই অবৈধ সরকারকে সরিয়ে দিতে জাস্ট সময়ের ব্যাপার, চুটকির মাধ্যমে মনে করেন সরে যাবে। জাস্ট শুধু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনটা, সেটা আর একটু দফায় দফায় মনে করেন নিয়ে যান, দেখতে পারবেন। এনি হাও, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, লোভ দিয়ে হোক, লালসা দিয়ে হোক, মানে বলে দিলাম ভাই, এগুলো এখানে বলা ঠিক না, তারপর বললাম। এনি হাও তাদেরকে ই করেন, ম্যানেজ করেন, কেমন? তাদেরকে এনি হাও কোনোভাবে ভাই আপনাদের ম্যানেজ করতে হবে, কারণ এটাকে আরেকটু দফায় নিয়ে যান, আর একটু, জাস্ট আর একটু। ধরেন এক্সাম্পল আপনি আহ নয়ের মাথায় আছেন, দশে গেলে আপনি বিজয়, বর্তমান আটে আছে, কেমন? নয়ে নিয়ে যান তাহলেই হবে, দশে সেনাবাহিনী নিয়ে যাবে, দেখতে পারবেন। বর্তমান তারা তিন দফা চালু করছে, এরপরে চার দফা হবে, এরপরে পাঁচ দফা হবে, এরপর হবে দফা এক দাবি এক, অন্তর্বর্তী সরকারের পদত্যাগ। এটাতে মনে করেন গিয়ে দাঁড়াবে। এবং এটা যদি নাও দাঁড়ায়, বর্তমান আপনাদেরকে এমন কিছু করতে হবে যাতে এটাতে দাঁড়ায়, ওই যে নয়ে যাতে কোনোভাবে দাঁড়ায়। আর সেই দাঁড়ানোর মনে করেন ক্ষেত্রেই সেনাবাহিনী মনে করেন টুস করে ক্ষমতা নিয়ে নিবে, সময়ের ব্যাপার, দেখতে পারবেন। এতটুকু কাজ আপনাদের করতে হবে, কারণ সেনাবাহিনী তো চাইলেই ভাই কাজটা করতে পারে না, তাই না? আপনারা এতটুকু বোঝেন না, এটা সময়, এই সময়টাকে আপনাদের কাজে লাগাতে হবে।
বিশ্ববিদ্যালয়ের যে আপনার জগন্নাথ, এদেরকে আরেকটু দফায় নিয়ে যান, আরেকটু নিয়ে যান, কারণ বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্টের দিকে ঘটাচ্ছে বা ঘটতে যাচ্ছে। সেনাবাহিনী এটা চরমভাবে বলছে যে আরেকটু যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা ঢাকার আনাচে কানাচে যদি ছড়িয়ে পড়ে, তখন আমরা ক্ষমতা হাতিয়ে নিব, আমরা আরেকটা পাঁচই আগস্ট বাংলাদেশে হতে দিব না। That means তিনি এটা বোঝাচ্ছে আরেকটা পাঁচই আগস্ট যদি বাংলাদেশে হয়ে যায় তাহলে বাংলাদেশ ম্যাসাকার হয়ে যাবে, বাংলাদেশ টোটালি ফকিন্নি হয়ে যাবে, একদম টোটালি ফকিন্নি ভাই, খাস বাংলায় ভালো। মানুষ খেতে পারবে না, কেউ কাজ করতে পারবে না, কোনো কর্মসংস্থান কিচ্ছু থাকবে না, জাস্ট ধ্বংস হয়ে যাবে। এবং এটাকেই আপনার বাঁচানোর জন্য দেশের সার্বভৌমত্ব, দেশের সাধারণ জনগণকে, অর্থনীতি সমস্ত কিছু বাঁচানোর জন্য আপনার তখন সেনা শাসন জারি হবে। আর সেনা শাসন যখন নাকি জারি হবে তখন কি হবে, তখন কি হবে সেটা আমি আপনি বা আমরা সবাই ভালো জানি, তাই না? তো এই দিকে বর্তমান আপনাদেরকে নিয়ে যেতে হবে, কেমন? এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই বিষয়টা আপনি কখনো ইগনোর করতে পারেন না। আমি বিশেষ করে আওয়ামী লীগের কথা বলতেছি, বিএনপির কথা বাদ দেন, তাদের বর্তমান কোনো অবস্থান নাই, আমি আওয়ামী লীগের কথা বলতেছি। তো বর্তমান আপনারা যদি বিজয় হতে চান তাহলে এই স্টেপগুলা আপনাদেরকে ইমিডিয়েটলি নিতে হবে, নাও ইমিডিয়েটলি। এই সুযোগ আর পাবেন না। ওই যে কাটা দিয়েই কাটা তোলার মনে করেন সুযোগ, এটাই হচ্ছে মোক্ষম সময়। লোহা গরম থাকতে জায়গা মতো দিয়ে দাও, কাজে চলে আসবে ইনশাল্লাহ, দেখতে পারবা। বর্তমান বাংলাদেশে এই সিচুয়েশনই ঘটতেছে। আমি জানি না, আসলে জানি না ভাই, আমি যদি কথা বলি আরো এক ঘন্টা কথা বলতে পারবো, আমার আসলে মন ভরতেছে না সত্যি কথা। যাই হোক, অনেক লং সময় হয়ে গেছে, তবে এই সময়টা আপনাদেরকে কাজে লাগাতে হবে, লাগাতে হবে মানে লাগাতেই হবে এনিহাউ, সেটা আপনারা ভালো জানেন। যদি আপনারা কোনো ডিজাইন বা কোনো প্ল্যান না থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে স্কোপ দিব ইনশাআল্লাহ, দেখতে পারবেন। আহ দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই সেনাবাহিনীকে নয়ে একটু নিয়ে যান, মানে আট থেকে নয়ে নেওয়ার জন্য এটা এতটুকু সহায়তা করেন প্লিজ, তাহলে দেখবেন দশে কিভাবে নিয়ে যায় সেনাবাহিনী, দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।